এবার থেকে বিনা পয়সায় ডাক্তারি পরীক্ষার জন্য টিউশন দেবে রাজ্য সরকার। কি অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই। গরিব পড়ুয়াদের আর ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিয়ে ভাবতে হবে না। রাজ্য সরকারের উদ্যোগে এবার বিনা পয়সায় গরিব এবং দুস্থ ছাত্রছাত্রীরা নিট পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। জেলা শাসক এস অরুণ প্রসাদ বলেন, ছাত্রছাত্রী যারা জয়েন্ট দেওয়ার প্রস্তুতির জন্য টিউশন নিচ্ছে তাদের আর অন্য কোথাও যেতে হবে না। নিট 2025 প্রকল্পের মধ্যে নাম নথিভুক্ত করে প্রত্যেক ছাত্রছাত্রী বিনামূল্যে কোচিং করতে পারবে।
উইকার সেকশন আছে, তারা অ্যাক্সেস করতে পারছে না, সেরকম একটা স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল পদ্ধতিটা না তৈরি করাটাই ভালো। সেটা যদিও আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন আছে। আজকে রিয়ালিটি আমাদেরকে নিটকে ফেস করতে হয়, আমাদের জেলার যে ছেলেরা যারা আছে তাদেরকে কিভাবে সক্ষম করতে হয় সেটাই কিন্তু আমাদের চিন্তা ভাবনা, সেটা নিয়ে আমরা এটা আয়োজিত করেছি। আমাদের চেষ্টা থাকবে এটা বছরের পর বছর এটাকে কন্টিনিউ রাখা। এখানে কিন্তু আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে রিসোর্সগুলোকে কিন্তু আমরা এক্সপেন্ড করে আপনাদেরকে এই ফেসিলিটিটা দিচ্ছি। আপনারা কিন্তু, আমি আপনাকে অনুরোধ করব, আপনারা কিন্তু মন দিয়ে এইটাকে করবেন।
আগামী দিনে ডাক্তারি পড়ুয়াদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে রাজ্য সরকারের সহযোগিতায় জেলা প্রশাসনের এই উদ্যোগ বলে জানান তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
আমাদের এটা খুব ভালো উদ্যোগ নদিয়া জেলা প্রশাসন, স্পেশালি ডিএম সাহেব এবং এসডিও ম্যাডামের উদ্যোগে, যে আমাদের নিট পরীক্ষা যেটা কম্পিটিটিভ এক্সাম, সেটা উইদাউট কোচিং আজকাল ক্র্যাক করা প্রায় ইম্পসিবল। আর যারা সরকারি স্কুলে পড়ে তাদের পক্ষে প্রাইভেট কোচিং নিয়ে এটাকে দেওয়া খুবই ডিফিকাল্ট। তাই জন্য আমরা এবার কোনো এমনি সিলেকশন ক্রাইটেরিয়া নেই যে 11 12-এর বাচ্চারা যারা চায় মেরিটোরিয়াস, তারা কিন্তু যাতে ভর্তি হয়ে প্রত্যেক উইকেন্ড এবং ছুটির দিনে ডোমা অফিসের বেসমেন্টে পাথফাইন্ডার সংস্থা, যে 34 বছরের পুরনো একজন সংস্থা যারা একটা কোচিংটা দেয়, তারা ফ্রিতে বা ছেলে মেয়েদের 100 জনকে কোচিং দেবে নিট পরীক্ষার জন্য। তো যারা এবার উচ্চ মাধ্যমিক দেবে মেতে, তারা ক্লাস 12-এর এবং ক্লাস 11 যাদের 14 মাস এখনো বাকি আছে, তাদের জন্য এটা নতুন উদ্যোগ করা হচ্ছে। আমরা আশা করছি, দেখি এটা কি সাকসেস হয়, ছেলেমেয়েরা যদি এটা অ্যাডভান্টেজ নিয়ে নিট ক্র্যাক করতে পারে, একজনও যদি হয় এটাও আমাদের গর্ব। এবং আগামী দিনে এটা আশা করি কৃষ্ণনগর ছাড়াও নদিয়া জেলার আরেকটা জায়গায় আমরা এটা।
এদিনের অনুষ্ঠানে মঞ্চে ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ প্রশাসনিক একাধিক শীর্ষকর্তা। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।